একটু বৃষ্টির আশায় ধুমধাম করে ব্যাঙের বিয়ে দেওয়া হলো এই গ্রামে খাওয়া দাওয়ার মেনুতে ছিল বিরিয়ানি আজকে ব্যাঙের বিয়ে উপলক্ষে এই বিরিয়ানির আয়োজন করা হয়েছে রুখর যে রোদ্র পড়েছে এবং যা তাপমাত্রা বেড়েছে তাতে আমাদের মনে হয়েছে যে একমাত্র ব্যাঙের বিয়ে দিলে এই বৃষ্টি হতে পারে তাহলে কি এবার বৃষ্টি নামবে প্রচন্ড এই গরমের হাত থেকে কি তাহলে মুক্তি পেতে চলেছি আমরা সকলে শুক্রবার দুপুরে একদিকে যখন প্রচন্ড বড় অন্যদিকে তখন ব্যাঙের বিয়ে উপলক্ষে পড়ে গেল। পরগনা জেলার কুমড়া গ্রাম পঞ্চায়েতের টুনিঘাটার এই ছোট্ট গ্রামে প্রাচীন প্রথা অনুযায়ী ব্যাঙের বিয়ে দিলেই বৃষ্টি হবে এই বিশ্বাস নিয়ে এদিন ব্যাঙের বিয়ের আয়োজন করেন টুনিঘাটার এক টাকার পাঠশালার ছোট ছোট পড়ুয়ারা সঙ্গে ছিলেন বড়রাও ব্যাঙের বিয়ে উপলক্ষে তৈরি করা হয় ছাদনাতলা কি ছিল না এই বিয়েতে বলুন তো প্রায় এক কিলোমিটার পায়ে একটি বড় পুকুর থেকে কলসি কাধে ছোট ছোট কচি কাচারা ব্যাঙের স্নানের জল আনলেন বর এবং কোনেকে হলুদ মাখিয়ে একদম বিয়ের নিয়ম মেনে জল ঢেলে স্নান করানো হলো বেজে উঠল শঙ্করধ্বনি উলুধ্বনি ব্যাঙের বিয়ে দেখতে গরমকে উপেক্ষা করে তখন আস্তে আস্তে ভিড় বাড়তে থাকে গ্রামের মানুষদের এরপর মেয়ে ব্যাংকে পরানো হলো লাল শাড়ি শাখা পলা এবং মালা পুরুষ ব্যাঙের মাথায় পরিয়ে দেওয়া হলো টোপো শুরু হলো সিঁদুর পর্ব আবারও একবার বেজে উঠলো শঙ্খধ্বনি শুরু হলো সাত পাকে বাধা পড়ার পর্ব আর পেছনে পেছনে তখন ছয় ব্যাংক বরযাত্রী তারাও ঘুরছেন বিয়ের এই মণ্ডপের চারপাশে ব্যাঙের বিয়ে বলে কথা এই অভিনব দৃশ্য দেখতে তখন এই ছোট্ট গ্রামে ভিড় আট থেকে আসি সব বয়সের মানুষের কেউ কেউ তো আবার এই দৃশ্য মোবাইল ক্যামেরায় বন্দি করে রাখলেন আর বিয়ের শেষে প্রচন্ড এই গরমের হাত থেকে মুক্তি পেতে সকলে মিলে ঈশ্বরের কাছে প্রার্থনা তো করলেনই পাশাপাশি ছোট ছোট কচি গাছারা আকাশের দিকে তাকিয়ে হাত জোড় করে প্রণাম করলেন যাতে খুব তাড়াতাড়ি বৃষ্টি নামে এবং প্রচন্ড এই গরমের হাত থেকে সকলে যেন মুক্তি পায় আজকে আমরা ব্যাঙের বিয়ে দিলাম যাতে এই খুব গরম পড়েছে তো তাই যাতে একটু বৃষ্টি হয় সেই জন্য আমরা ব্যাঙের বিয়ে দিলাম হ্যাঁ আমরা এই যে আমাদের সকালে আমরা এইখানটায় ছাদনাতলা বানালাম ছাদনাতলা বানিয়ে তারপর আমরা জল আনতে গেলাম জল এনে ব্যাংকে চান করালাম চান করিয়ে তারপরে আমরা শাখা পলা পড়ালাম নতুন শাড়ি টোপোর পড়ালাম টোপোর পর হ্যাঁ সাত পাখি ঘুরলো সিঁদুর পরালো তারপরে আমরা হ্যাঁ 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 তারপরে আমরা জলে গিয়ে ছেড়ে দিয়ে আসলাম ভগবানের কাছে চাইছি যাতে এই গরমটা একটু কমে যায় যাতে একটু খুব বৃষ্টি হয় যাতে এই যে এই পৃথিবীর মানুষ যাতে একটু বাঁচতে পারে স্বস্তিতে আর সবশেষে দেখা গেল ছয় ব্যাঙ বরযাত্রী এবং বর কনেকে ছেড়ে দেওয়া হলো একটি জলাশয়ের ঠান্ডা জলে কেন এভাবে ব্যাঙের বিয়ের আয়োজন করা হলো সব কিছু জানতে আমরা বঙ্গবাণী চ্যানেলের পক্ষ থেকে কথা বলেছিলাম এক টাকার পাঠশালার কর্মকর্তা সঞ্জীব কাঞ্জিলালের সঙ্গে একদম এই প্রচণ্ড গরমের মধ্যে বিয়ের অনুষ্ঠান কি বিয়ের অনুষ্ঠান সরাসরি যারা এই বিয়ের আয়োজনে ছিলেন তাদের কাছ থেকেই জানো দাদা কি বিয়ের অনুষ্ঠান একদম সাজনতলা তৈরি করা হলো এখানে জল বড়াতে যাওয়া হলো কিসের বিয়ে হলো বিয়েটা একটা মানে হাস্যকর বিষয় খানিকটা আবার আমাদের কাছে একটা বড় ভাইটাল বিষয় বিয়েটা হলো ব্যাঙের সঙ্গে ব্যাঙের সোনা ব্যাঙের সঙ্গে আর একটা ব্যাঙের তো এই ব্যাঙের বিয়ে ব্যাঙের বিয়ে ব্যাঙের বিয়ে আমাদের পুরনো যারা দাদু ঠাকুমা আছেন যাদের দেখে এসেছি তাদের একটা মুখে সবসময় একটা কথা চলতো যে ব্যাঙের সঙ্গে ব্যাঙের বিয়ে দিলে নাকি সেখানে বর্ষা হয় দু একদিনের মধ্যেই বর্ষা হয় বা তিন দিন বাদে বর্ষা হয় তো সেই বিষয়টা আমাদের আজকে মনে পড়েছে একমাত্র গরমের কারণে কারণ এই যে আমাদের এক টাকার পাঠশালায় আমরা যখন পড়াতে আসি বা পড়তে পড়তে আসে বাচ্চা কাচ্চারা তখন আমরা এটা অনুভব করি তার থেকে যখন বেশি অনুভব করি যখন কৃষকরা মাঠে যখন চাষবাস করছেন এই গরমের মধ্যে সেই চাষ খেয়ে কিন্তু আমরা আজকে জীবনযাপন করছি অথচ সেই কৃষকরা কিন্তু এখন আর চাষ করতে পারছেন না কেউ কেউ দেখছি যে রাতের অন্ধকারেও চাষ করতে বাধ্য হচ্ছে তো তার একটাই কারণ বৃষ্টি নেই পুরখর গরম তাপমাত্রা বেড়ে গেছে গাছ মানুষ কেটে ফেলছে তুলনামূলক গাছ লাগাচ্ছে না তো তার বিভিন্ন কারণে আজকে বৃষ্টি দেখা নেই গরম বেড়েছে আবহাওয়া চেঞ্জ হচ্ছে তো আমাদের মনে হয়েছে যে এই পুরোনো দিনের ওই মানুষগুলোর কথা যদিও এর বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে কিনা আমার জানা নেই কিন্তু তা সত্ত্বেও আমাদের মনে হয়েছে যে পুরনো দাদু ঠাকুমাদের কথা মনে পড়েই আজকে আমরা এই ব্যাঙের সঙ্গে ব্যাঙের বিয়েটা আমরা দিতে পেরেছি আর কি তার একটাই কারণ আমরা সবাইকে বলেছি ঠাকুর আমাদের এই বিপদ থেকে রক্ষা করো জলদি করে আমাদের একবার অন্তত বর্ষা দাও যাতে আমরা এই গরম সেটা একটা ব্যাপক পরিমাণে আজকে খাওয়া দাওয়া কি ছিল আজকের খাওয়া দাওয়া সেটা ছিল যে ভেজ বিরিয়ানি কারণ এই গরমে যদি আমরা চিকেন বিরিয়ানি বা অন্য কিছু করতাম তার ব্যাঙের বিয়ে উপলক্ষে বিরিয়ানি একদম ব্যাঙের উপলক্ষে ব্যাঙের বিয়ে উপলক্ষেই আজকে বিরিয়ানি হয়েছে এবং উপস্থিত এবং আমন্ত্রিত মানুষরা এই বিরিয়ানি খেয়েছেন একদমই হাবড়া কুমড়া কুমড়া গ্রাম পঞ্চায়েতের টুনিঘাটা এলাকায় একদম ব্যাঙের বিয়ে বৃষ্টির জন্য ব্যাঙের বিয়ে এবং সেই বিয়ে উপলক্ষে একদম ধুমধাম বলা চলে এবং বিয়ে শেষে বিরিয়ানির আয়োজন ছোটো ছোটো বাচ্চারা কিন্তু তারা সকলেই খুশি হাবড়া থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট বঙ্গবণী নিউজ